একটি স্বাধীন পেশা, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত এবং ভারতবর্ষের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে কোনো পেশায় আমরা নিযুক্ত হতে পারি। আইনজীবীরা মামলা করেন, কোনো আইনজীবী মামলায় জেতেন, কোনো আইনজীবী মামলায় হারেন। যিনি মামলায় হেরে যান তিনি ডিভিশন বেঞ্চে যান, ডিভিশন বেঞ্চ থেকে তিনি সুপ্রিম কোর্টে যান। এটাই হচ্ছে একটা বিচার ব্যবস্থার নিয়ম। আমার কোনো রায় পছন্দ হচ্ছে না, আমার কোনো বিচারপতিকে পছন্দ হচ্ছে না, তার জন্য আমি রাস্তায় বেরিয়ে হুলিগানিজম করব, তাই জন্য আমি রাস্তায় বেরিয়ে আইনজীবীদেরকে আটক করব, এই কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু দুঃখের হলেও সত্যি গোটা ঘটনা তো ঘটিয়েছে তৃণমূল কংগ্রেসের পিছন থেকে, যে কুনাল ঘোষরা এই ঘটনা ঘটিয়েছে।
এত সিওর হচ্ছেন কি করে?
আমরা সিওর হয়েই বলছি এ কাজ কুনাল ঘোষরা করিয়েছে। কিন্তু কথা হচ্ছে পুলিশ প্রশাসন, এক নম্বর কোর্টও আজকে কগনিজেন্স নিয়েছেন যে কন্টেম্পটের মামলা, আদালত অবমাননার যে মামলা হয়েছে, লজ্জার। এ কখনো হতে পারে, কখনো চলতে পারে? যে কোনো আইনজীবী, আমি ধরে নিলাম রাজ্য সরকারের কোনো আইনজীবী, আমরা মূলত মামলা করি রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা, তা আমরা যদি কোনো মামলায় হেরে যাই, আমাদের মক্কেল গিয়ে রাজ্য সরকারের আইনজীবীর চেম্বারের সামনে বসে পড়বে, এ কখনো সভ্য সমাজে হয় নাকি? তাই আজকের আপনারা যে মিছিল দেখেছেন, উকিলদের মিছিল, আইনজীবীদের মিছিল, হয়তো আক্রমণটা হয়েছে বামপন্থী আইনজীবীদের ওপর, কিন্তু অদূর ভবিষ্যতে সব আইনজীবীদের ওপর একই কাজ হবে। লজ্জার, তৃণমূল কংগ্রেসের আমলে আইনজীবী পেশা, সে পেশাও আজকে বিপদের সামনে দাঁড়িয়ে আছে।